কিছুদিন আগেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত আতিথেয়তায় ছিলেন টেসলার কর্তা ইলন মাস্ক। রাজকীয় ডিনার, পারিবারিক গল্প, রাজনৈতিক আলোচনা সব মিলিয়ে ছিল এক অন্তরঙ্গ সম্পর্ক। কিন্তু এখন দুজন দুজনার মুখোমুখি সম্মুখ সমরে। মার্কিন রাজনীতির আঙিনায় এখন চলছে আলোচনার ঝড়। ট্রাম্পের প্রস্তাবিত বিগ বিউটিফুল বিল নিয়ে দ্বন্দ্বে জড়িয়েছে দুই প্রভাবশালী ব্যক্তি। ট্রাম্প বলছে এটি দেশকে করবে আত্মনির্ভরশীল, আর মাস্ক বলছে এই বিল মানে আরও ঋণ, আরও বিপদ। এখানেই শেষ নয়, মাস্ক হুমকি দিয়েছে বিল পাশ হলে গঠন করবেন নতুন রাজনৈতিক দল, আমেরিকান পার্টি। তার ভাষায়, এখন আমেরিকায় চলছে একদলীয় শাসন, দরকার সাধারণ মানুষের কণ্ঠস্বরকে তুলে ধরার মতো নতুন প্ল্যাটফর্ম। জবাবে ট্রাম্পও দিচ্ছেন কড়া হুঁশিয়ারি। বলছেন, ইতিহাসের সবচেয়ে বড় ভর্তুকিপ্রাপ্ত ব্যক্তি ইলন মাস্ক, করদাতাদের পয়সা ছাড়া তার ব্যবসা চলে না। সব ভর্তুকি বন্ধ করে দিলে তাকে দক্ষিণ আফ্রিকায় ফিরে যেতে হবে। ডিপার্টমেন্ট অব জাস্টিস দিয়ে মাস্কের ব্যবসা তদন্ত হতে পারে। রকেট, স্যাটেলাইট, ইভিকার সব বন্ধ করে দিলে কোটি কোটি ডলার বাঁচবে বলে দাবি ট্রাম্পের। অন্যদিকে মাস্ক স্পষ্ট জানিয়েছেন, সব ভর্তুকি তুলে নিতে রাজি, কিন্তু জনগণের উপর ঋণের বোঝা চাপিয়ে কোনো বিল পাশ হতে দেয়া হবে না। তার দাবি, বিলটি দেশকে আরও তিন ট্রিলিয়ন ডলারের ঋণের দিকে ঠেলে দেবে, বন্ধ হবে দরিদ্রদের স্বাস্থ্যসেবা ও খাদ্য কর্মসূচি। তবে প্রশ্ন থেকে যায়, বন্ধুত্বের এত দৃঢ় সম্পর্ক হঠাৎ ভাঙল কেন? দু হাজার বিশ সালের পর ট্রাম্প প্রশাসনের একজন ঘনিষ্ঠ হিসেবে পরিচিত ছিলেন Musk. ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধানের দায়িত্ব পালন করেছেন। আসন্ন চার জুলাইয়ের মধ্যে ট্রাম্প চান বিলটিতে স্বাক্ষর করে আইনে পরিণত করতে, কিন্তু মাস্ক চান বিলটি সিনেটেই আটকে থাকুক। তার ঘোষণা, যদি এটাই তার জীবনের শেষ লড়াই, তাহলে তিনি এ বিল ও সমর্থকদের রুখে দেবেন।